রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Radha Krishna সেবার নতুন ব্লগে আরও একবার স্বাগত। তো আজ হলো সংক্রান্তির, আর সংক্রান্তির কিছু মুহূর্ত সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখেছো যে চারিপাশে একদম কুয়াশায় ভরে গেছে আর ও বইছে উত্তরের হাওয়া। তো বেশ ঠান্ডা ছিল দিনের শুরুটা, আর সূর্য উঠেছিল একটু দেরিতে। সকালের ভোগ সেবা সব কিছুই হয়ে গেছিলো। আর গোপাল রায়সোনাকে ঠিক এইভাবেই রাখা হয় সকালে, কারণ সকালের দিকটা একটু বেশ ঠান্ডাই থাকে। Radha Krishna সবার ভোগ সেবা সব কিছুই হয়ে গেছিলো। এরপরে আমি সকালবেলায় একদম স্নানটাও করাইনি, কিছু কাজ ছিল। তো এখন কিছু ফুল নেব, আর সেটা বাড়ির মধ্যে দিয়েই, যেহেতু শীতকাল তাই ফুল তো একদমই গাছে ফোটা কমেই গেছে, কিছু শীতের ফুল রয়েছে, তবুও বাড়ির মাঝে যে ছোট ছোট ফুলগুলো রয়েছে। আর এইটা দেখছো গোলাপের গাছ, যেখানে একটাই মাত্র ফুল রয়েছে, প্রচুর কুঁড়ি এসেছে, নতুন ডাল পাতা এসেছে, কিন্তু গোলাপ আর নেই এখন। তো আশা করছি যে আবার অনেক গোলাপ ফুটবে, আবার প্রভুকে সেবা করতে পারবো। তো একই রকম অবস্থা অন্য গোলাপ গাছগুলোরই, একদমই নতুন নতুন মানে ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এই ফুলগুলো তোলার একদমই ইচ্ছা নেই, জবা ফুল রয়েছে। আর এদিনের প্রয়োজন ছিল আমের পল্লব, কিন্তু গাছটা ছিল বেশ উঁচুতে, আর গাছের পাতাগুলো একদমই বেশ অনেক দিন হয়ে গেছে, একদমই নতুন পাতা নেই। তো আমের যখন মুকুল আসবে আবার তার সঙ্গে নতুন পাতা হবে, কিন্তু এখনকার পাতাগুলো একদমই অপরিষ্কার। আর এখান থেকে গাছে থেকেও কিছু কয়েকটা ফুল নিয়ে নিয়েছিলাম। আর এটা দেখছো আমার বাড়ির একদম ছোট্ট একটা বাগান, যেখানে কয়েকটা সবজির গাছ লাগানো। আর কিছু এই রকম ধানের শীষ নিয়েছি, যেটা এদিনের জন্য খুব প্রয়োজন পড়ে। ধানের শীষ দিয়ে বেনি বানাতে হয়। ছোট থেকে দেখে আসছি মা ঠাকুমা ঠিক এইভাবে বেনি বানিয়ে ঠাকুরের কাছে দেয়, আর সন্ধ্যের পরে ওটাকে নিয়ে যেখানে যেখানে রাখার সেখানে একটা করে রেখে দিয়ে আসে। তো আমিও এরকম কিছু বানাবো। এগুলো আমি প্রতি বছরই এইভাবে বানিয়ে থাকি। এগুলো অনেক ছোট থেকেই করছি, কারণ এটা মায়েরও কিছু হেল্প হয়ে যায়। তো এদিনের যা কাজ থাকে সেগুলো একজনের দিয়ে সম্ভব হয় না, আর আমি এদিকটা সামলাই বলে মায়েরও অন্য কাজগুলো সারতে সুবিধা হয়। আর যেহেতু মা একটু নার্ভের পেশেন্ট, চলাফেরায় একটু অসুবিধা হয়, তো আমরা যেভাবে কাজটা তাড়াতাড়ি করতে পারি সেটা মায়ের ক্ষেত্রে অসুবিধা হয়। তো আমি এইভাবে একটু মাকে হেল্প করে দিই।
আর এখানে নতুন এদিনের এরকম একটা করে পাত্র আসে, এই পাত্রে করে এইভাবে দুটো পাত্র আসবে, আর যেটার মধ্যে চাল ভরে রাখা হয়। আর এই চালটা একদমই ঠিক যখন চৈত্র মাসের যখন ভাড়ার পূরণ হয় তখন চৈত্র মাসে ভাড়ার পূরণ করে তখনই এই চালটা আবার আমাদের বাড়ির লোকেদের মধ্যেই খাওয়া হয়। আর এটা দেখছো একটা কি বলে এটা আমার যদিও জানা নেই, কিন্তু এটা অনেক ছোট থেকেই এই একই রকমভাবে এই পাত্রে করেই চাল রেখে দেওয়া হয়। যাদের ধান রয়েছে তারা ধান রাখে, বাট আমাদের ধান নেই, কিন্তু আমাদের চাল রয়েছে, তো আমরা চাল দিয়েই এইগুলো ভরবো তার জন্য। আর এর কাজগুলো করে নেওয়ার পরে সকালে যেহেতু বেশ ঠান্ডা ছিল তাই গোপাল সোনাদের স্নানটা একটু পরেই করিয়েছিলাম। আর ঠান্ডার জন্য তো হাতে কাজ থাকার জন্য আমি সবটা আগে কাজ সেরে নিই, তারপরে গোপালদের স্নান করাই। নর্মাল জল দিয়ে স্নান করিয়েছিলাম, গোপালের স্নানের আগেই রাধার স্নান করিয়ে নিয়েছিলাম। আর ঠান্ডা বেশি থাকার জন্য আমি কিন্তু জলটা গরম করে নিয়েছি, রোদের ভরসা করার উপায় ছিল না। আর এইভাবে সকলকে না সাজিয়ে আপাতত পোশাক পরিয়ে আর সোয়েটার পরিয়েই বসিয়ে দিয়েছিলাম। আর গোপালের জায়গাটা যেহেতু কাপড়টা চেঞ্জ করেছিলাম, আর সেগুলোকে একটু সুগন্ধি করার জন্য আমি যে বৃন্দাবন স্প্রে রয়েছে সেটাও স্প্রে করে দিয়েছি। আর এর স্মেলটা ভীষণ সুন্দর, একটা গোলাপের গন্ধে ঠাকুরঘর ভরে যায়। রাইকে একদমই সিম্পলভাবে সাজানো হয়েছিল। আমার কয়েকজন প্রচুর দর্শক বন্ধুরা থাকে যারা জিজ্ঞেস করে হেয়ারটা কোথা থেকে নিয়েছো। তো রাধারানীর হেয়ারটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সে ভিডিও রয়েছে, যদি তোমরা দেখতে চাও অবশ্যই দেখে নিতে পারো। আর গলার যে চেনটা দেখছো এটাও জিজ্ঞেস করেছে যে কোথা থেকে গয়নাগুলো নাও। তো দেখো গলার যে এই মুহূর্তে যে চেনটা পরিয়ে রেখেছি এটা কিন্তু লোকাল মার্কেট থেকে নিয়েছি। আর চেনটা কিন্তু বেলকুড়ির মালা ছিল, একটু স্মল সাইজের, কিন্তু আমি সেটাকে কেটে নিজের মতন করে মানে রাধারানীর যেমন প্রয়োজন ঠিক সেই মাপেই বানিয়ে নিয়েছিলাম, যার জন্য অ্যাডজাস্ট হয়ে যায়, খুব সুন্দর লাগে রাইকে। আর একটা টিকুলিও পরিয়ে দিয়েছিলাম, টিকুলিটাও কিন্তু পাওয়া যায় না, তো এটা একটা কানের দুল ছিল, সেটাকেই টিকুলি হিসেবে বানিয়েছিলাম। আর ছোট্ট গোপালকেও তৈরি করে নিই, তো ছোট গোপালের সাজও হয়ে যায়। আর রাই তো একদমই তৈরি। আর রায়ের কানের যেগুলো পাওয়া যায় এগুলো না দোকানে গিয়ে সবথেকে ছোটো সাইজের খোঁজ করলে কিন্তু অনেকটাই পাওয়া যায়। আর দেখছো এখানে বড় গোপালকেও সাজিয়ে নিয়েছি, কিন্তু আমার সেই মুহূর্তে একদমই খেয়াল ছিল না যে বড় গোপালের কানেও কিছু পরানো হয়নি, কিন্তু পরে আমি পরিয়ে দিয়েছিলাম। এখানে যে ভাঁড়ারগুলো সেগুলো কিন্তু আমি ঠাকুরের কাছে রেখে দেবো। এবারে এটাকে নিরাপদ জায়গায় রাখবো যেখানে ঠোকর না দেয়া হয়। তো এটা 3 দিন থাকবে। আর সন্ধ্যের সময় পাতাগুলো এখান থেকে নিয়ে নেওয়া হবে, পাতা আর ধানের শীষগুলো।
যা বাকি কাজ থাকবে তো সেগুলো সম্ভবত মাই সামলে দেবে, কারণ সবটা আমার জানা নেই, বা মার হাতাহাতি একটু চেষ্টা করি যে কাজগুলো করার। আর এইভাবে এটাকে একটু সাইড করে রাখবো। আর এই ভাঁড়ারগুলো এটাকেও একদম সরিয়ে রাখবো। আর Radha Krishna দুজনের মালা বানিয়ে দেওয়া, তো সকালে যেহেতু গোপালের ভোগ দেওয়ার সময়টা দেরি হয়ে যাবে, তাই সাজিয়ে দেওয়ার পরে ভোগ লাগানোর পরেই ফুলের মালা বানিয়ে রাধা রানী আর গোপালকে এবং Radha Krishna সবাইকে ফুলের মালা দিয়ে সাজিয়ে দিই। পুজোর দিনে একটা ফুলের মালা দিলে দেখতে ভালো লাগে, আর যেহেতু একদমই গাছে ফুল নেই বললে চলে। এবারে দেখছো যে মালাগুলো তারপরেই বানিয়ে Radha Krishna সবাইকে মালাগুলো পরিয়ে দেওয়া হয়। আর ভীষণ সুন্দর দেখতে লাগছে Radha Krishna সকলকে, সকলকে তো মানে আমার রাধারানীকে খুব সুন্দর দেখতে লাগছে। তো এই সংক্রান্তির দিনে প্রত্যেকটা বাড়িতে বিশেষ কিছু মিষ্টি বানানো হয়ে থাকে, সেটা কম হোক বা বেশি। আমার বাড়িতেও তেমন কয়েকটি মিষ্টি বানানো হয়েছিল। এভাবে বিউলির ডালটা পিষে নেওয়ার পরে দেখছিলাম যে এটা ঠিকঠাক হয়েছে কি না, তো দেখলাম পারফেক্ট হয়েছে। তো এটাকে ফ্রাই করে নেওয়ার পরে এটা গুড়ের মধ্যে দিয়ে দিতে হয়। তোমরা জানো যে এটাকে কি বলা হয়, এটা হলো রসবড়া। তোমাদের কারোর অজানা নেই যে এটাকে কি বলা হয়। আর আমার বাড়িতে এদিনে যাই কিছু বানানো হয় সেটাও তো অবশ্যই সবথেকে আগে যাবে গোপালের কাছে, রাধাকৃষ্ণের সেবায়। তো দেখো বন্ধুরা, যেহেতু একা সম্পূর্ণ ভিডিওটা বানাতে হয় আর একা ক্যামেরা ধরে থাকতে হয়, তাই আমি সবটাই এরপর থেকে আর শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও। আবার আসবো আরও এক নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।